উম্মতি উম্মতি করে কান্নাকাটির মধ্যে সেজদার মধ্যে লুটে পড়েন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন। আল্লাহ তাআলা বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم। যে নবী তার নফসের চাইতে উম্মতের জন্য বেশি পেরেশান করতেন, যার নফসের চাইতে উম্মতদেরকে বেশি ভালোবাসতেন, মুমিনদেরকে ভালোবাসতেন, যার আমাদের প্রতি রসুলের ভালোবাসা এত পরিমাণ, যার নিজের নফস চাইতে, যার নিজের কলিজার চাইতে আমাদেরকে মহব্বত করতেন। আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে বলেন, لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার আদম সন্তানরা, আমি তোমাদের মধ্যে তোমাদের থেকে একজন রাসূল প্রেরণ করলাম, যাকে তোমরা চিনো। তোমাদের ভাষা আরবি, আমি নবীকেও পাঠাইলাম আরবি। তোমাদের ব্যথায় ব্যথিত হয়ে যায়। عزيز عليه ما عنتم, তোমাদের ব্যথায় যিনি ব্যথিত হয়, সে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জন্য ওই চিন্তায় যে আমার উম্মত নাকি জাহান্নামে যায়, এটা তো নবী হিসাবে আমি বরদাস্ত করতে পারি না। এজন্য আমাদের পেরেশানিতে, আমাদের কষ্টে যিনি কষ্ট পান, তিনি একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমাদের দরদে দরদি, যে আমাদের কষ্টে কষ্টিত, তাকেই তো আমাদের বেশি ভালোবাসতে হবে, না অন্য কাউকে? আমরা তো দুনিয়ার সিস্টেম অন্য কাউকে ভালোবাসি। আল্লাহ তাআলা এই কথাও বলে দিয়েছেন, এদেরকে রসুলের চাইতে বেশি ভালোবাসা যাবে না, এদেরকে আল্লাহর চাইতে বেশি ভালোবাসা যাবে না। কিন্তু হ্যাঁ, ভালোবাসতে হবে, পিতা হিসাবে ভালোবাসতে হবে, সন্তান হিসাবে ভালোবাসতে হবে, স্ত্রী হিসাবে ভালোবাসতে হবে, ভাই হিসাবে ভালোবাসতে হবে, আপনার পরিবার হিসাবে ভালোবাসতে হবে, আপনার অর্থ সম্পদ হিসাবে ভালোবাসতে হবে, আপনার বাসস্থান হিসাবে ভালোবাসতে হবে, কিন্তু আল্লাহ এবং রসুলের চাইতে বেশি ভালোবাসা যাবে না। ঠিক কিনা? আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে বলেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى تأتي الله بأمره. আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, আপনাদের পিতামাতার চাইতেও, আপনাদের সন্তানাদির চাইতেও, আপনাদের ভাইদের চাইতেও, আপনাদের স্ত্রীদের চাইতেও, আপনাদের পরিবারদের চাইতেও, আপনাদের মালের চাইতেও, আপনাদের ব্যবসা বাণিজ্য, এমন ব্যবসা বাণিজ্য লস হয়ে যাবে এই ভয়ের চাইতেও, আপনাদের বাসস্থানের চাইতেও আল্লাহ এবং রসুলের মহব্বত বেশি হইতে হবে, ঠিক কিনা? শুধু আল্লাহ এবং রসুলের মহব্বত না, যে কোনো সময় যদি আল্লাহ এবং রসুলের ইজ্জত রক্ষার জন্য জিহাদে যাইতে হয়, ওই জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে, ওই জিহাদের প্রতি আগ্রহ থাকতে হবে। যদি হয় না, তাহলে পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না, ঠিক কিনা? এজন্য في جهاد في سبيل, জিহাদের প্রতিও মহব্বত থাকতে হবে, আল্লাহর প্রতি মহব্বত থাকতে হবে, রসুলের প্রতি মহব্বত থাকতে হবে। যে রসুল আপনার আমার জন্য দুনিয়াতেও পেরেশান, আখেরাতেও থাকবেন পেরেশান। দুনিয়াতে কেমন পেরেশান? একদিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, চিন্তিত অবস্থায় দেখা যায়। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে বললেন, "ও জিবরাইল, তোমাকে কেন পেরেশান দেখা যায়?" জিবরাইল বললেন, "ওগো আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আল্লাহর হুকুমে আমি জাহান্নামকে পরিদর্শন করে আসছি।" কাকে পরিদর্শন করে আসছেন? জাহান্নামকে পরিদর্শন করে আসছেন। আল্লাহর হাবিব বললেন, "ও জিব্রাইল, জাহান্নামে তুমি কি দেখলা? আমাকে বলো।" জিব্রাইল বলে, "ও আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি জাহান্নামের মধ্যে সাতটা স্তর দেখলাম।" আল্লাহর হাবিব বললেন, "ও জিব্রাইল, ওই সাতটা স্তর সম্পর্কে তুমি বলো।" জিব্রাইল এবার বলেন, "ও আল্লাহর হাবিব, একবারে নিম্নের শ্রেণীর 7 নম্বর তবকা যেটা, এটার মধ্যে থাকবে মুনাফিকরা।" জিব্রাইল এখন বলেন, 6 নম্বর স্তরের মধ্যে আছে যারা মুশরিক, 5 নম্বর স্তরের মধ্যে আছে যারা চন্দ্র সূর্যকে পূজা করে, 4 নম্বর স্তরের মধ্যে আছে যারা দুনিয়ার মধ্যে অগ্নি পূজা করে, 3 নম্বর স্তরের মধ্যে আছে ইয়াহুদি, দুই নম্বর স্তরের মধ্যে আছে খ্রিস্টান। এখন জিব্রাইল চুপ হইয়া গেলেন। আল্লাহর হাবিব বলেন, "ও জিব্রাইল, তুমি বলো না কেন প্রথম নম্বর স্তরের মধ্যে কে আছে?" কিছুক্ষণ পর জিব্রাইল বললেন, "ও আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের গুনাহগারদের মধ্যে কিছু সংখ্যক জাহান্নামে একদম উপরে তবকা প্রথম সারিতে থাকবে।" বলেন, নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিবের চেহারা বিবর্ণ হয়ে গেল। আল্লাহর হাবিব এখন কান্নাকাটির মধ্যে 3 দিন কাটাইয়া দিলেন। কার জন্য?
কথা বুঝবেন।
কার জন্য? গুনাহগার উম্মতদের জন্য। আল্লাহর হাবিব একাধারে 3 দিন কাটাইয়া দিলেন। কোন সাহাবায়ে কেরামদের সাথেও কথা বলেন না, বিবিদের সাথেও কথা বলেন না। এমন সময় সাহাবায়ে কেরামদের মধ্যে হইচই পড়ে গেল, কি ব্যাপার, আল্লাহর হাবিব তো আমাদের সাথে কথা বলেন না, নামাজের সময় হলে নামাজ পড়ে আবার হুজরার মধ্যে চলে যান। এভাবে 3 দিন হয়ে গেল। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ একজন সাহাবায়ে কেরামদের সাথেও কথা বলেন না, তার স্ত্রীদের সাথেও কথা বলেন না। এভাবে উম্মতি উম্মতি করে কান্নাকাটির মধ্যে সেজদার মধ্যে লুটে পড়েন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন। হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, "আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।" যে নবী তার নফসের চাইতে উম্মতের জন্য বেশি পেরেশান করতেন, যার নফসের চাইতে উম্মতদেরকে বেশি ভালোবাসতেন, মুমিনদেরকে ভালোবাসতেন, যার আমাদের প্রতি রসুলের ভালোবাসা এত পরিমাণ, যার নিজের নফস চাইতে, যার নিজের কলিজার চাইতে আমাদেরকে মহব্বত করতেন, উম্মতি উম্মতি পেরেশান হইয়া থাকতেন, উম্মতের জন্য কান্নাকাটি করেন। 3 দিন যখন হইয়া গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, তার হুজরার সামনে গিয়া, "আসসালামু আলাইকা ইয়া লাব্বাইক সাদাইক।" ও আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার দরবারে হাজির, আপনার খেদমতে হাজির। যখন ওই তিনবার বললেন, তিনবার বলার পর কোনো উত্তর আসে নাই। এখন আবু বকর কাঁদেন। আবু বকর যখন ওই কেঁদে কেঁদে ফিরে আসছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, "ও উমর, আমার হাবিব তো 3 দিন যাবত কারো সাথে কথা বলেন নাই। নামাজের সময় হয়, নামাজে আসিয়া নামাজ পড়ে আবার হুজরার মধ্যে চলে যান, দরজাটা নক করে রাখেন, কান্নাকাটি করেন, আর তো বরদাস্ত হয় না।" আবু বকর পরে উমর যায়, "আসসালামু আলাইকা ইয়া লাব্বাইক সাদাইক।" ওগো আল্লাহর হাবিব, আমি উমরের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। আমি উমর আপনার খেদমতে হাজির হয়ে গেলাম।
আল্লাহর হাবিব কোনো উত্তর দেন নাই, একবার, দুইবার, তিনবার। এখন উমর চলে আসলেন। উমর এখন বলেন, কাজ হবে না। সালমান ফার্সি সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, "সালমানু মিন আহলিল বাইত", সালমান হলো আমার পরিবারের সদস্য, আমার পরিবারের অন্তর্ভুক্ত। ও সালমান, তুমি আল্লাহর হাবিবকে ডাকো, তুমি আল্লাহর হাবিবকে ডাকো, তোমার ডাকে সাড়া দিবেন। এখন সালমান গিয়ে ডাকেন, সালাম দেন, ডাকেন, ও আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সালমান ফার্সি আপনার খেদমতে হাজির। কিন্তু আল্লাহর হাবিব কোনো সাড়া শব্দ দেন নাই। এখন সালমান ফার্সিও ফিরে আসলেন, আবু বকরের ডাক শুনেন নাই, ওমরের ডাকেও জবাব দেন নাই, সালমান ফার্সির ডাকেও জবাব দেন নাই। সালমান ফার্সি এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর ডাকছেন, আবু বকর ডাকছেন, আমি ডাকছি, আল্লাহর হাবিব আমাদের ডাক শুনেন নাই, আমাদের সালামের উত্তর দেন নাই, আল্লাহর হাবিবের কি হলো, তুমি একটু ডাকো। আলী রাদিয়াল্লাহু তাআলা খুব বিচক্ষণ মানুষ ছিলেন। এমন সময় বলেন, আর কাজ হবে না। যে জায়গায় আবু বকর ডাকলেন, আল্লাহর হাবিব সালামের উত্তর দেন নাই, ডাকের সাড়া দেন নাই। যে জায়গায় উমর ডাকলেন, উমরের সালামের উত্তর দেন নাই, উমরের ডাকে সাড়া দেন নাই। সালমান ফার্সি ডাকলেন, সালমান ফার্সির সালামের জবাব দেন নাই, তার ডাকে সাড়া দেন নাই। এখন আমি আলী ডাকলেও কাজ হবে না, ভিন্ন চিন্তা করতে হবে। এমন সময় তার স্ত্রী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, যাও যাও, তোমার বাবা 3 দিন যাবত কোন সাহাবায়ে কেরামদের সাথে কথা বলেন নাই, উম্মতের জন্য কান্নাকাটি করিয়া চেহারা বিবর্ণ হয়ে গেছে, বিবিদের সাথে কোনো কথা বলেন নাই, খাওয়া দাওয়া করেন নাই। এখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরার সামনে গিয়ে সালাম দিলেন। তার আওয়াজ শুনিয়া আল্লাহর হাবিব তার সালামের উত্তর দিলেন, তাকে ঘরে প্রবেশ করাইলেন, সেজদার থেকে উঠলেন, জিজ্ঞেস করলেন, বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার কি হলো? 3 দিন যাবত তো আপনি কারোর সাথে কথা বলেন নাই, আপনার চেহারা একদম বিবর্ণ হয়ে গেছে, আপনার চেহারা লাল হয়ে গেছে, চক্ষু লাল হয়ে গেছে, কি বিষয়? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ খুলে বললেন যে জিব্রাইল আমার কাছে আসছে, আসার পর জিব্রাইল বলছে, জাহান্নামের সাতটা স্তর, ও 1 নম্বর স্তরের মধ্যে আমার গুনাহগার উম্মতরা থাকবে, এটা আমি নবী কিভাবে বরদাস্ত করি? আমি জান্নাতি হব আর আমার উম্মত জাহান্নামে যাবে, এটা তো বরদাস্ত করতে পারি না। এজন্য আমার উম্মতদের জন্য আমি কান্নাকাটি করি। এই কথা বলি আবার সেজদার মধ্যে কান্নায় জড়িত হয়ে গেলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওগো আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান। ولسوف يعطيك ربك আপনাকে সন্তুষ্ট করার আগ পর্যন্ত আপনি যা চাইবেন আপনার উম্মতদেরকে আমি ততই মাফ করতেই থাকবো। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, এজন্য আমরা কাকে মহব্বত করব? কাকে? রসুলকে। আল্লাহর হাবিব বলেন, যদি আল্লাহর রসুলের মহব্বত অন্তরের মধ্যে না থাকে, সবচাইতে বেশি আপনার বাবার চাইতে, আপনার সন্তানের চাইতে, আপনার স্ত্রীর চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতেও, তাহলে আপনি ইমানদার হইতে পারবেন না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. দুনিয়ার সবার চাইতে আল্লাহর হাবিবের মহব্বত দিলের বেশি।